এটা কি? ডেটা এমন আচরণ করছে কেন? এটা স্বাভাবিক নয়। একটা নির্দিষ্ট বিন্দুতে এমন শক্তি তৈরি হচ্ছে। সর্বনাশ! ফোনটা ধরুন, এটা এখনই দেখা দরকার।
এই ফুচকা গরম, জলদি আসেন।
আরে ভাই, এত ভিড় কেন? একটু সরেন। সব চুপ হয়ে গেল কেন? কেমন যেন লাগছে। সব চুপ হয়ে গেল কেন? কেমন যেন লাগছে। শুনুন সবাই, সবাই শুনুন, যেটা সাধারণ ভূমিকম্প নয়, শক্তিটা অস্বাভাবিকভাবে।
ভূমিকম্প! আল্লাহ বাঁচাও, পালাও, নিচে নামো।
স্যার দেখুন, এটা কি জিনিস? মাটি এমন কাঁপছে কেন এর কাছে?
বাবা, সোনা, তুমি কোথায়? কেউ দেখেছে আমার ছেলেটাকে?
তাড়াতাড়ি দেয়াল ছেড়ে দিন, সবাই নিচে নামুন, এক্ষুনি বের হন। শক্ত করে ধরুন, এটাকে এখনই থামাতে হবে, নলে পুরো এলাকা শেষ হয়ে যাবে। যাক, বাঁচানো গেল, কিন্তু এই জিনিসটা কোত্থেকে এলো সেই রহস্যটা এখনো বাকি।